Welcome friends, Paschimbanga সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করেছে। নিঃসন্দেহে একটা বড় উদ্যোগ, শ্রমিকদের পাশে দাঁড়ানোর একটা বার্তা। কারা পাবেন এই প্রকল্পের সুবিধা, কিভাবে পাবেন, প্রকল্পের আর্থিক সুবিধা কি কি রয়েছে, সমস্তটা জানাবো আজকের এই ভিডিওতে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পের সুবিধা ঘোষণা করছে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য। এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীকে কিছু নির্দিষ্ট যোগ্যতা বা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। কি কি যোগ্যতা লাগবে? প্রথমত, আবেদনকারীকে অবশ্যই West Bengal migrant works welfare scheme 2023-এর অধীনে নথিভুক্ত হতে হবে। দ্বিতীয়ত, শুধুমাত্র যে সমস্ত শ্রমিকরা ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন আপনারাই এই প্রকল্পের আবেদন করতে পারবেন। তৃতীয়ত, আবেদনকারী শ্রমিক বা তাদের বাবা মায়ের ভোটার কার্ড বা আধার কার্ড অবশ্যই পশ্চিমবঙ্গের হতে হবে, যা তাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হিসাবে পরিচিতি প্রদান করবে। এই শর্তগুলো পূরণ করতে হবে। কি কি আর্থিক সুবিধা রয়েছে এই প্রকল্পে? শ্রমশ্রী প্রকল্পের অধীনে যে সমস্ত শ্রমিকরা নির্বাচিত হবেন, আপনারা কি কি আর্থিক সুবিধা পাবেন? আর্থিক সুবিধা বলতে এককালীন ভাতা, ভিন রাজ্য থেকে ফিরে আসার সময় যাতায়াত খরচ বাবদ একসঙ্গে 5,000 টাকা আপনাদের দেওয়া হবে। দ্বিতীয়ত, 2 নম্বর আর্থিক বেনিফিট, রাজ্যে ফিরে আসার পর যতদিন না নতুন কাজ পাবে, নতুন কাজ পাওয়ার আগে পর্যন্ত শ্রমিকদের প্রতি মাসে 5,000 করে টাকা পাবেন এবং সর্বোচ্চ 1 বছর পাবেন, বা যতদিন না সরকার আপনাদের কাজের ব্যবস্থা করে দিচ্ছেন। অর্থাৎ আপনি ধরুন চেন্নাই থেকে আসছেন, তার যাতায়াত খরচের জন্য 5,000 টাকা পাবেন, তারপর প্রতি মাসে 5,000 করে পাবেন, এক বছর 5 বারং 60,000। এছাড়াও এই এক বছরের মধ্যে যদি আপনি কাজ না পান, যতদিন কাজ পাবেন না ততদিন 5,000 টাকা করে প্রতি মাসে সরকার আপনাকে দেবে। কিভাবে পাবেন?
আপনাকে আবেদন করতে হবে। আপনি হাতে লিখে ফর্ম ফিল আপ করেও আবেদন করতে পারেন বা অনলাইনেও আবেদন করতে পারেন। আপনাদেরকে অবশ্যই বলবো, নিজের আবেদন নিজে গিয়ে করুন, কাউকে খোসামত করার দরকার নেই। সাইবার ক্যাফে যাবেন বা শিক্ষিত লোক যদি আপনারা লেখাপড়া না জানেন, ফর্ম ফিল আপ করতে না পারেন, তাহলে পাড়ার মাস্টারমশাই বা শিক্ষিত লোক তাদেরকে গিয়ে বলুন, দেখবেন ফর্ম ফিল আপটা খুব সহজেই হয়ে যাবে। কীভাবে ফর্ম ফিল আপ করবেন অনলাইনে? শ্রমিকরা সরাসরি পশ্চিমবঙ্গ সরকারের www.karmasathips.wblabour.gov.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন এবং ভবিষ্যতে এই প্রকল্পের জন্য একটা পৃথক ওয়েব পোর্টাল চালু করার পরিকল্পনা রয়েছে সরকারের। যে সমস্ত শ্রমিকদের অনলাইন আবেদন করতে অসুবিধা হবে তাদের জন্য রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন স্থানে বিশেষ ক্যাম্পের আয়োজন করবে। এই ক্যাম্পগুলোতে গিয়ে আপনারা অফলাইনেও আবেদনপত্র জমা দিতে পারবেন। আর্থিক সাহায্য ছাড়াও শ্রমশ্রী প্রকল্পের অধীনে শ্রমিকদের জন্য আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধাও রয়েছে, যেমন প্রশিক্ষণ এবং কর্মসংস্থান উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়াও স্বনির্ভর এবং কর্মসংস্থান প্রকল্পের অধীনে স্বনির্ভরতার জন্য 50,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা এবং বিভিন্ন সরকারি নিগমের মাধ্যমে ঋণের সুবিধা রয়েছে। এছাড়াও পরিযায়ী শ্রমিকদের সন্তানদের পড়াশোনার জন্য স্কুলে ভর্তি এবং স্কলারশিপের ব্যবস্থা করা হয়। পাশাপাশি যোগ্যতার ভিত্তিতে শ্রমিকদের পরিবারের সদস্যের জন্য স্বাস্থ্য এবং অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা নিশ্চিত করা হবে। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য একটা নতুন দিশা দেখাবে বলে মনে হচ্ছে। তাদের সামাজিক এবং আর্থিক নিরাপত্তাও আরও শক্তিশালী করবে। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।